সম্ভাবনা আছে নাকি নাই? আমার নবীকে বাধা দিয়েছিল, কিন্তু আপনি বাধা অতিক্রম করে সাহসী ইমানদার হয়ে আপনি যদি সামনের দিকে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনাকে কুদরতি শক্তি দিয়ে সাহায্য করবেন কে? মজার ঘটনা বলবো নাকি সাহায্য কেমনে আসে শুনবেন? বিরক্ত হচ্ছেন আপনারা মনে হয়, ভাবে কয় না, ভাবে কয় না, বিরক্ত হচ্ছেন যে হুজুর কি সব ধমকান টমকান শুরু করে দিছে। একটু বোঝার চেষ্টা করেন। আমাদের সফল হবার জন্য কাজ কয়টা? মানুষ আসা শুরু করছে, ঠিক না ভাই? ঠিক। খালি মাঠ ছিল, আলহামদুলিল্লাহ অর্ধেক ভরে যাচ্ছে। আল্লাহ তাআলা তুমি কবুল করো, সবাই বলেন আমিন। আরো জোরে কোন আমিন। সফল হবার জন্য কাজ কয়টা? এটা হলো পরে যারা আসছে হ্যাঁ করে শোনান লাগবো না। কাজ কয়টা কোন? সফল হওয়ার জন্য কাজ কয়টা? সফলকে শুধুমাত্র আখেরাতে না দুনিয়াতেও আছে? দুনিয়া এবং আখেরাত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে। মুমিন শুধুমাত্র আখেরাতে চিন্তা করবে না, দুনিয়াও আছে নাকি নাই? ফিদ দুনিয়া এবং আখেরাত, দুনিয়াতেও আমাদের সফল হওয়া লাগবে, আখেরাতেও সফল হওয়া লাগবে। তার মানে কল্যাণ শুধুমাত্র দুনিয়া না আখেরাতেও আছে। দুই জায়গায় সফল হওয়ার জন্য কাজ কয়টা? আরো জোরে বলে। এক নাম্বার হচ্ছে দাওয়াতি কাজ। সবাই বলেন কি? দাওয়াতি কাজ। এই দাওয়াতি কাজ করতে গেলে সব সময় আরাম পাওয়া যায় না, কষ্ট আছে নাকি নাই? কিন্তু কষ্ট যদি ধৈর্যের সাথে করা যায়, সাহায্য করবেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আওয়াজ চালায় দিলেন তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, যারা বলছে তাদের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব। সবার মুখে মুখে যখন এই আয়াত ছড়িয়ে পড়ল, উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী, ওই মহিলার মেজাজ গরম হয়ে গেল। কি হয়ে গেল? মেজাজ তার গরম হয়ে গেল। কি ব্যাপার, মুহাম্মদের এত সাহস, আমাদের বিরুদ্ধে আয়াত নাজিল করে, আমাদের ব্যাপারে প্রপাগান্ডা ছড়ায়, আমার স্বামী নাকি ধ্বংস হয়ে যাবে, আমার বংশ নাকি শেষ হয়ে যাবে, আমার সব নাকি ধ্বংস হয়ে যাবে, আমার সম্পদগুলো নাকি ধ্বংস হয়ে যাবে। এত বড় সাহস মুহাম্মদকে কে দিছে? আজকে মুহাম্মদকে দেখে নেব, আজকে মুহাম্মদকে বুঝে নেব, মুহাম্মদের বিচার আমি নিজ হাতে করব। হাতের মধ্যে লইলেন একটা মুগুর, মুগুর নিয়ে বলে আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? মুহাম্মদকে খুঁজো, মুহাম্মদকে ধরো, মুহাম্মদকে সাইজ করো। একদল মানুষ বাংলাদেশে বলেন তো দেখি, এমন একজন উম্মে জামিল নামক এমন একজন উম্মে জামিলের উত্তরসূরি বাংলাদেশেও ছিল। সব সময় খালি নিজের ক্ষমতা টিকায় রাখার জন্য আলেমদেরকে ধরো, আলেমদেরকে মারো, আলেমদেরকে জেলখানায় ঢুকাও, এইরকম ভূমিকা উম্মে জামিলের মতো বাংলাদেশেও ছিল কি ছিল না?
কোরআন থেকে যা বলবেন সব বাস্তবতার সাথে মিলে যাবে। আপনি যদি কোরআনকে বুঝে বুঝে পড়তে পারেন, আপনার কাছে মনে হবে কেবলমাত্র আজকেই বুঝি আল্লাহ কোরআন নাজিল করছে আমাদের জন্য, ঠিক কিনা কোন? উম্মে জামিল এইভাবে হাতের মধ্যে মুগুর একটা নিচে, আজকে মুহাম্মদকে শেষ করে ফেলবো। আল্লাহর নবী হাতিমে কাবার মধ্যে বসা, সেখানে আবু বকর ছিলেন। আবু বকরের রানের উপর শুয়ে শুয়ে আল্লাহর নবী বিশ্রাম নিচ্ছিলেন, সারাদিন দাওয়াতি কাজ করেছেন। সুবহানাল্লাহ। নবী আমার বিশ্রাম নিচ্ছিলেন আবু বকরের রানের উপর শুয়ে শুয়ে মাথা রেখে। যখন উম্মে জামিল দূর থেকে আসে, আবু বকরের নজর পড়ল। সাইয়্যিদ হযরত আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি লক্ষ্য করে দেখেন ওই যে দূর থেকে দেখা যাচ্ছে আপনার একজন শত্রু এই মুহূর্তে এদিকে ধেয়ে আসছে, আপনার মনে হয় একটু দূরে সরে যাওয়া দরকার। নবী আমার বললেন, আবু বকর রে, আমি তো দূরে সরে যাবই না, তুমি চুপচাপ বসে থাকবে, আর যদি আমার ব্যাপারে প্রশ্ন করে কৌশল করে উত্তর দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মে জামিল গজ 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 করতে করতে কাছাকাছি চলে আসলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ বসে রয়েছেন। তার অন্তরের মধ্যে ভয়, না জানি এই মুহূর্তে মুহাম্মদ ধরা খেয়ে যায়, আল্লাহর নবীর উপর না জানি আক্রমণ আসে, মনের মধ্যে বড় টেনশন। কাছাকাছি যখন চলে আসলো, এবার উম্মে জামিল বলে, ও আবু বকর, মুহাম্মদকে দেখছো নাকি? কারণ আমি তো জানি মুহাম্মদ তোমার সাথে ঘুরে, তোমার সাথে চলাফেরা করে, তোমার সাথে এদিক সেদিক যায়, তোমার বন্ধু মানুষ, নিশ্চিত তুমি মুহাম্মদের খবর দিতে পারবে। সাইয়্যিদনা হযরত আবু বকর বুদ্ধিমান মানুষ, বলল, তোমার মুহাম্মদকে দরকার, তুমি খুঁজে নাও। সুবহানাল্লাহ কোন কথা কি মিছা হয়েছে নাকি? মিথ্যা কথাও কয় নাই, কিন্তু টেকনিক করে উত্তর দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভিতরে ভিতরে হযরত আবু বকরের খবর হয়ে গেল, হায় রে, আল্লাহর নবী তো আমার সামনেই বসা, উম্মে জামিল তো নিজের চোখে দেখার কথা, এরপরেও যখন মুহাম্মদকে খোঁজে, তার মানে বোঝা যায় এখানে কোনো একটা কারিশমা ঘটতেছে, কোনো একটা ঘটনা ঘটতেছে। এই ঘটনা ঘটাচ্ছেন কে? আরো জোরে কন না কে? এই উত্তর যখন উম্মে জামিলকে আবু বকর দিল, উম্মে জামিল এবার বলে, তোমার মুহাম্মদকে জানায়া দিও, তার দুই মেয়ের সাথে আমার দুই ছেলের বিবাহ দিয়েছিলাম, উতবা এবং ওতাইবা আমার দুই ছেলের নাম, আর ওর হচ্ছে দুই ছেলে রুকাইয়া এবং কুলসুম, এই দুই মেয়ের সাথে আমার দুই ছেলের বিবাহ দিয়েছিলাম। শোনো শোনো, মুহাম্মদকে বলে দিও, মুহাম্মদের সাথে আমাদের যে বিআই বেআইন সম্পর্ক ছিল, শুধুমাত্র দ্বীনের কারণে, ইসলামের কারণে, আমার বাপ দাদার ধর্মের বিরোধিতা করার কারণে, আমার বংশের বিরুদ্ধে কথা বলার কারণে, আজকের থেকেই বিআই বেআইন সম্পর্ক শেষ, কাট, আজকের থেকেই কাট। আমার দুই ছেলের বলে আসছি যে মুহাম্মদের দুই মেয়েরে কি করো, তালাক দিয়ে দাও। কি করো? তালাক দিয়ে দাও। দেখেন কত মধুর সম্পর্ক ছিল।
এই দিক দিয়ে সব কাট আপ করে দিল। তারপরে আবার বলতেছে, ও আবু বকর, মুহাম্মদকে জানায় দিও, এই যে মুগুর হাতে নিয়েছি, আজকে যদি মুহাম্মদকে কাছে পাই, এই মুগুর দিয়া মুহাম্মদের মাথা থেতলে দেব, মুহাম্মদকে চিরতরে পৃথিবীর থেকে বিদায় করে দেব। মুহাম্মদের এত সাহস, মুহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমাদের আদর্শের বিরুদ্ধে কথা বলে, আমার স্বামীর বিরুদ্ধে কথা বলে, সমাজের নেতার বিরুদ্ধে কথা বলে, এত বড় সাহস মুহাম্মদকে কে দিয়েছে? যদি কোথাও পাই ছাড়বো না। হযরতে আবু বকর তাকে টেকনিক করে উত্তর দিয়ে যখন বিদায় দিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম উম্মে জামিল আপনাকে দেখে নাই, কিন্তু রহস্যটা কি গো ইয়া রাসূলুল্লাহ, আমার তো মাথায় ধরে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে আবু বকরকে শোনায় দিলেন, ওয়া ইযা ক্বারাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, এরে আবু বকর, তুমি কি আয়াত জানো না? যখন কোন ইমানদার কাফেরের সামনে পড়ে যায়, শত্রুর সামনে পড়ে যায়, ওই ইমানদার যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতে থাকে, তাহলে রব্বুল আলামিন ওই কাফেরের মাঝখানে আর ইমানদারের মাঝখানে হিজাবাম মাসতুরা, এমন একটা গোপন পর্দা ঝুলাইয়া দেয়, ওই গোপন পর্দার কারণে শত্রু আর ওই ইমানদারকে দেখতে পায় না। সুবহানাল্লাহ। তার মানে আপনি দ্বীনের দাওয়াত দিবেন, আপনার সামনে ফাঁসি আসবে, আপনার সামনে জুলুম আসবে, আপনার সামনে অত্যাচার আসবে, আপনার সামনে বিভিন্ন ধরনের যন্ত্রণা আসবে, কষ্ট আসবে, কিন্তু দ্বীনের দাওয়াত যারা দেবে তারা যদি ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারে, তারা যদি অটুট থাকতে পারে, তাহলে তাদেরকে জমিনের মধ্যে বিজয় দেওয়ার ক্ষমতা আছে কার? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই মাঠে শহীদ আব্দুল মালেককে ইট দিয়া বাড়ি দিয়া বাড়ি দিয়া থেতলাইয়া শেষ করে দেওয়া হয়েছিল। ভেবেছিল শহীদ আব্দুল মালেককে হত্যা করলেই সব শেষ হয়ে যাবে, কিন্তু আজকে দেখা যায় সেখানে শহীদ আব্দুল মালেকের উত্তরসূরিদেরকে আল্লাহ তাআলা সেখানে বিজয় দিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। বিজয় দেওয়ার মালিক কে? তার মানে আপনি দাওয়াতি কাজ করবেন, ভালো কাজ করবেন, কল্যাণের দিকে মানুষকে ডাকবেন, যত বাধাই আসুক না কেন আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করা লাগবে। নির্দেশ দিয়েছেন কে? ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ তাআলা বললেন, তুমি হকের দাওয়াত দাও, জুলুমের শিকার যখন হয়ে যাবে সবর ইখতিয়ার করো, ধৈর্য ধারণ করো। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়াদউনা ইলাল খাইর, কল্যাণের দিকে আপনি মানুষকে ডাকবেন, এত সহজ না। এই কাজে বাধা আছে নাকি নাই?
সবাই বলেন আছে নাকি নাই? কল্যাণের দিকে, ভালোর দিকে আপনি মানুষকে ডাকবেন, আপনার কষ্ট হবে, আপনার সামনে শয়তান এসে বাধা দেবে, আপনার পরিবার আপনাকে বাধা দেবে, কিন্তু এ কাজ বন্ধ করা যাবে যত বাধাই আসুক না কেন। প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য রাখতে হবে আমাদেরকে, ইয়াদউনা ইলাল খাইর, সফল হওয়ার জন্য কাজ কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নাম্বার দাওয়াত দেওয়া। সবাই বলেন কি দেওয়া? দাওয়াত দেওয়া, কল্যাণের দিকে দাওয়াত দেওয়া, ভালোর দিকে দাওয়াত দেওয়া, মানুষকে কল্যাণের দিকে ডাকা, এই কাজটা আমাদেরকে করা লাগবে। এই কাজটা কি পৃথিবীর কোনো দল দিয়েছে নাকি আল্লাহ দিয়েছে? জোরে কোন কে দিয়েছে? কিন্তু এই কাজ করতে গেলে বাধা, যন্ত্রণা, কষ্ট আছে নাকি নাই? আবার জান্নাতে ঢোকার জন্য কষ্ট আছে নাকি নাই? জান্নাতে ঢুকতে গেলে যেহেতু কষ্ট করাই লাগবে, দাওয়াতি কাজের মাধ্যমে কষ্ট করেন, সফল বানিয়ে দিবেন কে? এতক্ষণ দাওয়াত দেওয়া হয়েছে, এবার আরেক ধাপ সামনে এগিয়ে যাই আমরা। আল্লাহ তাআলা পরবর্তী অংশে বলছেন ওয়ায়ামুরুনা বিল মারুফ, তাদের 2 নাম্বার কাজ হচ্ছে তারা সৎ কাজের আদেশ দিবে। কি কাজের আদেশ দিবে? সবাই বলেন কি কাজের? একটু জোরে কন না, কি কাজের আদেশ দেবে? আদেশের ইংরেজি শব্দ হচ্ছে অর্ডার। সবাই বলেন কি? অর্ডার করা, আদেশ করা, নির্দেশ করা। আচ্ছা, এই যে এর আগে দাওয়াতের কথা বলা হলো, এই দাওয়াতের আমরা যদি একটা ইংরেজি প্রতিশব্দ ধরি সেটা হচ্ছে অ্যাডভাইস করা। কি করা? সবাই বলেন না একটু, কি করা? অ্যাডভাইস করা, উপদেশ দেওয়া। যেমন আমাদের খতিব সাহেবগণ মসজিদের মিম্বারে বসে বসে উপদেশ দেন, ভাই আসেন না নামাজ পড়ি, ভাই আসেন না রোজা রাখি, ভাই আসেন না দাড়ি রাখি, ভাই আসেন না আল্লাহকে সেজদা দেই, ভাই আসেন না মিথ্যা ছেড়ে দেই। এগুলো কি আদেশ নাকি অ্যাডভাইস? এই জন্য এগুলোর নাম হচ্ছে ওয়াজ। এগুলোর নাম কি? একটু কন না ভাই, এগুলোর নাম কি? ওয়াজ। এবার আপনারা বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, জিজ্ঞাসা করি আপনাদেরকে, এই অ্যাডভাইস আর অর্ডার দুইটা কি এক জিনিস? কথা কন না কেন, এক জিনিস? এক জিনিস নয়, দুইটা কখনো এক জিনিস হতে পারে না। অ্যাডভাইস হচ্ছে উপদেশ। আপনি যখন কাউকে উপদেশ দিবেন, পিঠে হাত বুলায় দিবেন, ভাই আসেন না এই কাজটা করি। আর যখন কাউকে আদেশ দিবেন, এই নির্দেশ দেওয়া হলো, নামাজের সময় হয়েছে দোকান বন্ধ করে ফেলতে হবে, নামাজের সময় হয়েছে অফিস বন্ধ করে ফেলতে হবে, নামাজের সময় হয়েছে সংসদের সব বক্তব্য বন্ধ, নামাজের সময় হয়েছে রাস্তার কাজ বন্ধ, নামাজের সময় হয়েছে চায়ের দোকান বন্ধ, নামাজের সময় হয়েছে এই কাজ বন্ধ, খবরদার আগামীকাল থেকে কোনো মেয়ে বেপর্দায় ঘর থেকে বের হতে পারবে না। এটা হচ্ছে আদেশ। আর আরেকটা হচ্ছে উপদেশ, আসেন না বোনেরা একটু পর্দা করি, ঠিক কিনা কন?
প্রিয় ভাইরা আমার, আদেশ এবং উপদেশের মধ্যে পার্থক্য আছে নাকি নাই? প্রথম ধাপ হচ্ছে দাওয়াতি কাজ করা, 2 নাম্বার ধাপ হচ্ছে আদেশ দেওয়া। এই জন্য রব্বুল আলামিন আমার নবীকে প্রশিক্ষণ দিয়েছেন। 13 বছর যাবৎ আমার নবী মক্কায় দাওয়াতি কাজ করেছে, কিন্তু আদেশ দিতে পারেন। দেন দেন।
নারে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারে তাকবীর।